নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা আজকেও একটি দ্বিতীয় ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সজনে ফুল
শাক ভাজা
শাকের মতো করে ভাজা। সজনে ফুলগুলোকে আমরা আগেই প্রথমে বেছে নিয়েছি
সুন্দর করে ধুয়ে নিয়েছি অনেকবার।
এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমরা কড়াইতে তেল দিয়ে
লঙ্কা ফোড়ন দিয়ে
কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি এবং এখানে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ।
নুন দেবো। সজনে ফুলের শাক হবে। নেড়ে চেড়ে ঢেকে দেবো, সামান্য একটু জলও দিতে হবে। ঠিক আছে, জল বেরোবে না বেশি। ফুল আছে, কুড়িও আছে, দু রকমই পাওয়া যায়, একসঙ্গেই বেচে বাজারে, ফুল আর কুড়ি একসঙ্গেই দেয়, সেই শুদ্ধই কিনে আনতে হয়।
এই সজনের ফুলের ভাজা বা শাক খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী।
একটু জল দিয়ে দিই, খেতে ভালো, হাম পক্স না,
এগুলো অ্যান্টিপক্সের
উপকারিতা, অ্যান্টিবক্সের উপকারিতা।
তরকারি, খাওয়া এই সময় খুব ভালো। যেহেতু দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি পরপর। আমরা ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিলাম। একটু এই ফুলগুলোকে একটু জল দিয়ে
মিষ্টি দেবো, সামান্য একটু জলের ছিটা দিয়েছি, না তো সিদ্ধ হবে না তো সব কিছু,
হ্যাঁ সেদ্ধ হবে না, জল না দিলে সেদ্ধ হবে না।
নরম গরম হবে না, স্বাদও হবে না।
একটু পরিমাণ মতো মিষ্টিও দিয়ে দিলাম।
গুলো চিনি
নাহলে সজনে ফুলের শাকের মতো করে ভাজা, ফুল ভাজা।
শাক
দেখতে থাকুন। আবার এটা ঢাকা দেবো, আবার নাড়াচাড়া দেবো। ফুলটা সেদ্ধ না করে এটা তৈরি করা যাবে না।
কুড়ি আছে,
সঙ্গে কুড়ির অংশও আছে
কুড়ি বেশি যাচ্ছে।
ফুলে।
দেখতে থাকুন।
জলটা শুকিয়ে গেল, এবার নরম নরম শাক ভাজা
এই ফুলের থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং এই নাড়াচাড়া করতে করতে অনেকটা নরম হয়ে আসবে।
শুকিয়েই গেছে। এবার ভাজা ভাজা করতে করতে নরম হয়েই গেছে, সব ঠিকঠাক হয়েছে।
হুম, নরম হয়ে গেছে। আমাদের শাকও প্রায় তৈরি হয়ে এসেছে।
এইবার এরকম করতে করতে ভাজা ভাজা হবে, তেল বেরোবে, দেখবেন তেল বেরোবে, এই যে এই যে তেল বেরোচ্ছে, হ্যাঁ
সজনের ফুলের শাকের মতো করে ভাজা,
খেতে ভালো লাগবে।
খুব সুস্বাদু এবং শরীরের পক্ষে উপকারী, অ্যান্টিপক্সের ওষুধ বলা যেতে পারে।
কামপক্স কামপক্স হয়ে গেছে,
আমাদের শাকটি রেডি হয়ে গেল।
বলতে থাকো।
আপনাদের যদি এই সজনে ফুলের শাক ভাজা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা সজনে ফুলের শাক ভাজা রেসিপিটি বানিয়ে ফেলুন
এইভাবে করবেন, এইভাবে করবেন, গরম ভাত দিয়ে দারুণ লাগে।
এবং দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই সর্ষে ফুলের শাক ভাজা রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের Luxmi Kutir রান্নাঘর রান্নাবান্নাটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই,
আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
নমস্কার।
আমার জলটা ফেলে।